Filler treatment, laser aesthetic ডার্মাটোলজিতে filler ট্রিটমেন্টের নাম শুনেননি এমন কেউ কিন্তু খুঁজে পাওয়া যায় না। সো ফিলার ট্রিটমেন্ট সম্পূর্ণ নন সার্জিক্যাল, নন ইনভেসিভ একটি প্রসিডিউর, যে প্রসিডিউরের মাধ্যমে আপনি চাইলে আপনার ফেস বা বডির এনি পার্টকে আপনার ডিজায়ার অনুযায়ী অ্যাট্রাকটিভ লুক কিন্তু দিতে পারেন। সো ফিলারের মাধ্যমে আপনার বডির ফিগারকে অথবা আপনার ফেসিয়াল লুকটাকে সম্পূর্ণ রিসাইজিং, রিশেপিং এবং রিকনস্ট্রাকশনের মাধ্যমে আপনাদের ডিজায়ার এবং একটি অ্যাট্রাকটিভ লুক কিন্তু ক্রিয়েট করে থাকি এবং করার ট্রাই করে থাকি আমরা ফিলার ট্রিটমেন্টের মাধ্যমে। সেখানে কিছু ফিলার এজেন্ট ইউজ করা হয়, লাইক হায়ালুরোনিক অ্যাসিড, লিডোকেইন, যেটা দিয়ে আমাদের অনেক ক্লায়েন্ট আছে আমাদের কাছে কমপ্লেন করে যে তাদের ফেসিয়াল লুক অথবা any part of their body তারা স্যাটিসফাইড ফিল করছে না, আকৃতিগুলোকে আরো বেশি আকর্ষণীয় অ্যাট্রাকটিভ করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে কিন্তু আমরা ফিলার ট্রিটমেন্টই সাজেস্ট করে থাকি। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার মাঝে Relumins Skin Care Pharma and Laser Aesthetic Center থেকে। আর আজকে আমি আছি আমাদের Banani ব্রাঞ্চে। বলছিলাম ফিলার ট্রিটমেন্ট নিয়ে কথা। সো আমাদের কিন্তু অনেক ক্লায়েন্ট আছে, পাশাপাশি আপনারা তো জানেন আমাদের অনেক মডেল, অ্যাক্টর, অ্যাক্ট্রেসরা আমাদের ক্লায়েন্ট, যারা চায় তাদের ফেসিয়াল লুকটাকে চেঞ্জ করে একটু অ্যাট্রাকটিভ লুক পেতে অথবা বডির সাইজটাকে হচ্ছে রিশেপিং করার মাধ্যমে একটি অ্যাট্রাকটিভ লুক পেতে। ধরুন অনেক ক্লায়েন্ট আছে যারা চাচ্ছেন তাদের নোজের শেপটাকে হচ্ছে খাড়া করার জন্য, সেই ক্ষেত্রে কিন্তু আমরা ফিলার ট্রিটমেন্ট করে থাকি। অনেক ক্লায়েন্ট আছে যাদের লিপসের ভলিউম খুবই থিন থাকে, লিপসের ভলিউম ইনক্রিজ করতে চান, সেখানে লিপ ফিলার করা হয়। অনেক ক্লায়েন্ট আছে যারা চাচ্ছেন আপনার জ লাইনটাকে শার্প করতে, ভি লাইন করতে, সেই জায়গায় কিন্তু আমরা ফিলার ট্রিটমেন্টের মাধ্যমে করে থাকি। অ্যান্ড অ্যান্টি এজিং একটা ইফেক্ট পাওয়ার জন্য যাদের অলরেডি ফাইন লাইন্স, রিঙ্কেল চলে আসছে স্পেশালি সারাউন্ডিং I এরিয়াতে, সেই এরিয়াতে কিন্তু ফিলার ট্রিটমেন্ট করে আমরা অ্যান্টি এজিং একটা লুক দিয়ে থাকি। পাশাপাশি বডি ফিলারের কথা যদি বলি, আমাদের অনেক ক্লায়েন্ট আছে যাদের লাইক ব্রেস্টের সাইজটা ওনারা হচ্ছে ইনক্রিজ করতে চাচ্ছেন। অনেক ক্লায়েন্ট আছে যাদের বয়সের অনুযায়ী দেখা যায় ব্রেস্টের সাইজটা অনেক বেশি স্মল ব্রেস্টের প্রবলেম থাকে, যারা চাচ্ছেন ব্রেস্টের সাইজটাকে ইনক্রিজ করতে, ভলিউম ইনক্রিজ করতে, অ্যাট্রাকটিভ লুক পেতে, সেখানে কিন্তু আমরা ফিলার করে থাকি। পাশাপাশি বাটকের ব্যাক সাইডের কথা যদি বলি, বাটকের শেপটাকেও অ্যাট্রাকটিভ লুকিং করার জন্য, ভলিউম ইনক্রিজ করার জন্য সেখানেও হচ্ছে ফিলার ট্রিটমেন্ট করা হয়। এছাড়া any part of your body, like হচ্ছে আপনার ওয়েস্ট লাইনটাকে ক্রিয়েট করার জন্য, অ্যাট্রাকটিভ করার জন্য, কার্ভি করার জন্য কিন্তু বডি ফিলার গুলো করা হয়ে থাকে। অ্যান্ড আজকে আমার হাতে রয়েছে খুবই মানে একটা রিনাউন্ড ব্র্যান্ড, বেসিক্যালি এগুলো আমরা ইউজ করে থাকি ফিলার ট্রিটমেন্ট করার জন্য, মেড ইন Korea র বিখ্যাত ব্র্যান্ড ম্যাক্সি ফিলের বডি ফিলার, যেখানে হাইলুরোনিক অ্যাসিড পেয়ে যাচ্ছেন আপনারা 60 cc। So এই বডি ফিলারের মাধ্যমে বেসিক্যালি কিন্তু বডির শেপিং এন্ড সাইজিং করে থাকি এবং আমাদের ক্লায়েন্টদেরকে একটি অ্যাট্রাকটিভ লুক পেতে আমরা হচ্ছে হেল্প করে থাকি।
সো আপনারা যারা আমাদের কাছ থেকে ফিলার ট্রিটমেন্ট করাতে চাচ্ছেন, বুকিং করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চলে আসতে হবে। অ্যান্ড যারা বডি ফিলারের এই বিউটিফুল বক্সটি পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু নিয়ে নিতে পারছেন। আমি একটু দেখিয়ে দিই, Made in Korea র খুবই হাই ক্লাস এই কোয়ালিটি। আর হোলসেল এবং রিটেইলার প্রাইসে কিন্তু আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি। আমাদের কাছ থেকে বড় বড় অ্যাস্থেটিক সেন্টার, ডার্মাটোলজি ক্লিনিক গুলো কিন্তু নিয়ে থাকে। ছেলে মেয়ে উভয়ই কিন্তু আপনারা ফিলার ট্রিটমেন্টই করাতে পারছেন। আর একবার ফিলার করলে সেটার স্থায়িত্ব কিন্তু 6 মাস পর্যন্ত থাকছে। দেন 6 মাস পরে কন্টিনিউ করতে চাইলে আপনি আরেকটি সেশন নিয়ে নিতে পারছেন। সো যারা যারা ফিলারে আগ্রহী, জানতে হলে ইনবক্স করতে হবে, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে বুকিং নিয়ে চলে আসতে হবে।